1000 রাত দেখেছেন কেউ? 1000 রাত, ওতে খারাপ কিছু নাই, খালি ঘটনা আছে। 1000 রাত কি আছে ওটাতে? একটা রাজা ছিল, ও রাজা প্রতিদিন বিয়ে করতো আর প্রতিদিন একটা মেয়েকে ফাঁসি দিত। মানে বাসর রাতে বাসর হলো, বাসর হওয়ার পর সকাল হওয়ার আগে আগে যেমনই সকাল হতো ও গলায় ফাঁসি দিয়ে মেয়েটাকে খালাস। রাজার অভ্যাসই খারাপ, মানে প্রত্যেক দিন সে একটা করে বিবাহ করত। তাই মন্ত্রীর মেয়েকে ওর পছন্দ হয়েছে যে এত সুন্দর মেয়ে, তো একে ছাড়া যাবে না। মন্ত্রী বুঝে ফেলে নিয়েছে যে আমার বেটিকে বিয়ে করবে তো সকাল হতে হতে ওকে ফাঁসি দিয়ে দেবে, এত নেচার খারাপ। এবার ফাঁসি যখন দিয়ে দেবে তখন তো বিয়ে দিতে হবে, উপায় কিছু নাই। বিয়ে হলো। মেয়েটা কত চালাক ছিলেন, 1000 রাতের গল্প, কত মেয়ে। তো রাজা বলছে, এই তুমি জানো তোমার কি আঞ্জাম? জানি, সকালে ফাঁসি দিয়ে দেবে। তো এবার রাজা বলছে, ফাঁসি তো হয়ে যাবে, তোমার কি কোনো আশা আকাঙ্ক্ষা আছে বলো, তোমার কি কোনো চাহিদা আছে বলো, পূরণ করা হবে। বলছে, আমার কিছু আশা নাই আকাঙ্ক্ষা, একটাই জিনিস আছে, তোমাকে আমি একটা গল্প শোনাবো, আর এই গল্পটাই আমার শেষ, আর কোনো আমার চাহাত নাই, কোনো পাওনা নাই, কোনো আবদার নাই। তো বলছো, বলো তোমার গল্পটাই আমি শুনি। তো মেয়েটা এখন রানী, ওই রানী রাজাকে গল্প শোনাচ্ছে। গল্প শোনাতে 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 জিনের একটা গল্প ধরেছে। এই জিনটা এইরকম, অমুক জায়গায় নদীর পাড়ে গেল, সমুদ্রের পাড়ে হলো, এটা এই হলো, এটা সেই হলো। আর এমন করতে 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 এমন একটা জায়গায় স্টপ করে সকাল করে দিয়েছে। কাহানি কিন্তু শেষ নয়, একদম পেন্ডিংয়ে ঝুলিয়ে দিয়েছে। আর যখনই ঝুলিয়ে দেওয়া, রাজার অন্তরে গেঁথে গেছে, ইন্টারেস্টিং লেগেছে যে আমাকে ওই গল্পটা আমাকে শোনা লাগবে। বলছে, রাজা সকাল হয়ে গেছে, কি শুনবেন? সকাল হয়ে গেল যে ফাঁসি তো আমার এখন হবে, কিছু করার নেই। তখন রাজা বলছে, তোকে ফাঁসি দিব, মাথা খারাপ, তুই যে গল্প বলেছিস এত ইন্টারেস্ট লেগেছে আমাকে, যতক্ষণ না তুই শোনাবি ততক্ষণ পর্যন্ত আমি তোর ফাঁসি দেবো না। কাজে আগে গল্পটা বল। দ্বিতীয় রাত জানিস, এ করতে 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 মহিলা 1000 রাত পার করে দিল, রাজা মেয়েটাকে বাঁচিয়ে নিল। তার মানে গল্প এমনই একটা জিনিস, মানুষের অন্তরে যদি ঢুকে যায় তাকে কতটা ভালো লাগে। ঠিক তেমনি ভাবে একজন ভারতবর্ষের একটা আপনার কিনা নবকৌশল শুরু হয়েছে, মেয়েদেরকে ফাঁদে ফেলার জন্য সিরিয়ালগুলোকে আবিষ্কার করা হয়েছে। কিভাবে কিভাবে দেখবেন, সিনেমা হলে প্রথম থেকে ফুল হয়, কিন্তু সিরিয়াল কোনোদিন ফুল হয় না। এটা আপনার পার্ট হিসাবে চলতেই থাকে, চলতেই থাকে, চলতে থাকে। আপনার মা বোনদের ইমান হরণ করার জন্য এই কৌশলটা অবলম্বন করা। এতটুকু আপনাকে বললাম। এবার আমি একটা আয়াত ধরেছি। আয়াতটা কি ধরেছি? যে আরবের মুশরিকরা তারা বলছে যে বিশ্বনবী দেখছিস কোরআনগুলাকে কিভাবে মিলিয়ে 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 পড়ছে রে, নবী মনে হয় কবি হয়ে গেছে না তো, মিলিয়ে মিলিয়ে কেন বলছে? মানুষ কবিতা বলে তো মিলিয়ে বলে না, নাকি ছন্দ মিল থাকে? তো মিল থাকে। কেমন মিল? আমি ছোটতে অনেক কবিতা মুখস্থ করেছি, প্রাইজও নিয়েছি, এটা আল্লাহ শুক্রিয়া, আল্লাহ কণ্ঠ ভালো দিয়েছে, তো আমি মুখস্থ খুব করতে পারতাম। তা একটা মুখস্থ করেছিলাম অনেক দিন ছোটতে, তো ওই কবিতাটা মনে হয় তিনবার না চারবার নিয়েছিলাম প্রাইজ। কীরকম ছিল এখন অতটা মনে নাই। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথাই না বড় হয়ে কাজে বড় হবে, মুখে হাসি বুকে ভালো এই যার পণ, মানুষ হইতে হবে এই তার পণ। এভাবে কবিতাটা আছে। এরপরে আর একটা কবিতায় নাম দিয়েছিলাম, শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আজ সবই গেছে ঋণে, বাপু কহিলেন বুঝেছ উপেন, এ জমি লইব কিনে, কহিলাম আমি তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড় জোর, মরিবার মতো ঠায়। শুনি রাজা কহে বাপু জানো তো হে, শুনি রাজা কহে যে বাপু জানো তো হে, করেছি বাগানখানা পেলে দুই বিঘে, পোস্তে ও দিঘে সমান হইবে টানা, ওটা দিতে হই। কবিতাটাকে লিখেছেন তো আপনার কিনা রবীন্দ্রনাথ ঠাকুর। এবার কোত্থেকে পেল? ই তো আবার নিজে লেখে নাই, আর এর ইতিহাস পড়েছে, এর জীবন স্টাডি করেছে, এ কিন্তু বেশিরভাগ চুরি করে লিখেছে। এই কবিতাটা কিন্তু ও নিজে লেখেনি, একটা গল্প থেকে শেখ সাদি আলাইহির রহমা থেকে নিয়ে গল্পটাও লিখে কবিতাটা বানিয়েছে। ও অনেক চুরি করেছে, আপনি গুগলসে সার্চ দেন ও কি কি চুরি করেছে, গুগলস আপনাকে বলে দেবে। তা আমি ওদিকে আর যাব না। তো একটা মিল ছন্দ, তো কোরআনটাও মিল আছে না নাই? আপনি দেখেন, ওয়াশামসি ওয়াদুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা। যত অনেক সূরা আছে মিল মিল আছে, ছোট্ট একটা সূরা আছে যেমন ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। তার মানে তেসে র কোথায় আছে, মিম কোথায় আছে, দাল, একটার পর মিলে মিলে আছে। বিশ্বনবী কোরআন তেলাওয়াত করছেন আর ওরা পিছ থেকে বলছে এরে বিশ্বনবী মনে হয় কবি হয়ে গেছে। তখন আমার আল্লাহ আয়াত নাজিল করলেন, ওয়া মা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন। তোমরা কবির কথা মনে করে, এটা কোনো কবির কথা নয় যা তোমরা কম লোকই মানবে। এটা কোনো আপনার কিনা ছন্দের বই নয়, এটা ছন্দের বই নয় যে তোমরা এগুলোকে উপেক্ষা করে চলবে আর তোমরা কম সংখ্যক লোক এটাকে গ্রহণ করবে। আল্লাহ বলছেন এটা কোনো কবির কথা নয় রে, তোরা বলছিস চাই এটা কবির কথা নয়। তা আবার ওরা বলছে তাহলে কি হবে? আবার কেউ কেউ বলছে যে না, এটা নবী ফের এত সুন্দর করে ফের গল্প বলতে পারছে, শুনে জি ভরে গেছে, জান ঠান্ডা। কেন? কোরআনে গল্প আছে না নাই? আছে না নাই? গল্প আছে কোরআনে। সূরা মুসার ঘটনা আছে, ইব্রাহিমের ঘটনা আছে, হুদ লুতের ঘটনা আছে, মারিয়ামের ঘটনা, বিবি মারিয়ামের ঘটনা আছে। তাহলে এক একজনের ঘটনা ওখানে উল্লেখ করা আছে। তারা বলছে তাহলে বিশ্বনবী মনে হয় গল্প কথক হয়ে গেছে, তিনি মনে হয় একটা গণক, তিনি সুন্দর সুন্দর করে কাহিন হয়ে গেছে, নইলে কেমন করে এত সুন্দর তিনি গল্প করে লিখতে পারেন। যে আমার আল্লাহ বলছেন ওয়ালা বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন, তোমরা এগুলোকে গল্প কথক মনে করছো তা নয়, আর এগুলো করে তোমরা কিছু মানবে আর কিছু ওসিয়তকে ছেড়ে দেবে এমনটা নয়।
মানে গল্প আছে ইন্টারেস্টিং, এর চাইতে যত পৃথিবীতে যত বই লিখে নিয়ে আসেন আপনি, কোরআনের ধারের কাছে যেতে পারবে? পারবে কি আপনারা বলেন? পারবে? পারবে না। একজন মুড়ি হচ্ছে পারবে, কেমন করে কি শুনছেন জি? ধ্যান দেন ভালো করে। কোরআনের ধারে কাছে যেতে পারবে না। গল্প কত মজার জিনিস, ওটা ইন্টারেস্ট আছে। মানুষ আগেকার মানুষ গল্প খুব বলতো, এখন আর নেই, সব তো মোবাইলের পালা। মোবাইল দিয়ে সময় পার, আর লুডু নিয়ে পার। আমার তাও একটু মনে পড়ছে, আমার দাদু খুব গল্প বলতেন। তো এত ইন্টারেস্টিং গল্প বলতেন, সন্ধ্যা হয়ে গেল, পড়তাম চলে গেলাম, দাদু গল্প শুরু করে দিল, এ বাদশা, মানে বাদশা, রাজা বাদশার কোনো লিমিটেশন ছিল গল্প। তো গল্পতে মন মানুষের স্বাদ যদি একবার ঢুকে যায়, তো ওর কাছে বারবার যে হবে, আর একবার আর একটা শুনান, আর একটা শুনি, বারবার শুনতে চাইবে। তো গল্প কত মজার। একটা টিভিতে একটা মানে পর্দায় একটা দিত, সিনেমা যাকে বলা হয়, তো ওটা কি বলতো জানেন? ওটা ওই নামটা হচ্ছে।